নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। তবে আজ যে ভিডিও তোমাদের সামনে আমি উপস্থাপন করছি আমার কথার মাধ্যমে, বা যেটা আমি তোমাদের সামনে পেশ করতে চলেছি, দুটো জিনিস তোমাদেরকে জানাবো। দুটো জিনিস সম্পর্কে টোটকা ক্রিয়া তোমাদেরকে জানাবো, যেটা তোমরা বাড়িতে খুব সহজেই সম্পন্ন করতে পারবে। প্রথম যে টোটকা ক্রিয়াটি তোমাদেরকে জানাবো সেটা হলো, যদি তোমার বাড়িতে কোনো বাস্তুদোষ থেকে থাকে বা কোনো নেগেটিভ অর্জার প্রবেশ ঘটে থাকে কোনো মানুষের মাধ্যমে বা তোমার মাধ্যমে, তাহলে সেই নেগেটিভ অর্জাকে বা সেই বাস্তুদোষকে কাটাবে কিভাবে, এবং তার সাথে তোমার কথা যদি কেউ না শোনে, বাড়ির মধ্যে কেউ গুরুত্ব না দেয়, তোমাকে যদি কেউ না মানে, ধরো তুমি কোনো সঠিক কথা বলছো, তবে কথাটি অবশ্যই সঠিক হতে হবে। তুমি ভুল কথা বলছো তাতেও কেউ মানছে না, এই জিনিসটা ঠিক আছে, কিন্তু তুমি কারোর ভালো চেয়ে কোনো সঠিক কথা বলছো, যখন দেখছো সেই কথা মানছে না, অর্থাৎ তোমাকে প্রায়োরিটি দিচ্ছে না, তোমাকে গুরুত্ব দিচ্ছে না, তোমার নিজের প্রতি সেই গুরুত্ব ফেরানোর জন্য তোমাদেরকে একটি ক্রিয়া সম্পন্ন করতে হবে। সেই সম্পর্কে একটি টোটকা ক্রিয়া বলবো। আরেকটি বলবো যেটা তোমার মনকে শক্তিশালী করতে, অর্থাৎ তোমার মনকে স্ট্রং করার জন্য একটি টোটকা ক্রিয়া বলবো। বন্ধুরা, এই মনকে শক্তিশালী করতে এবং মনটাকে স্ট্রং করার জন্য আমি এই ক্রিয়াটি নিজে সম্পন্ন করেছি, আমি ভীষণভাবে উপকৃত হয়েছি। তোমাদের সাথে একটা জিনিস আমি নিজের ক্ষেত্রে শেয়ার করি, সেটা হলো আগে, প্রায় অনেকটা আগে, খুব একটা আগে না হলেও চার পাঁচ মাস আগে আমি নিজে অধৈর্য হয়ে পড়তাম, মন মানসিকতা কোনোটাই ঠিক থাকতো না, নিজেকে শক্ত রাখতে পারতাম না, স্ট্রং থাকতাম না, উইক হয়ে পড়তাম, কারোর কোনো কথাতে বলো বা কোনো আচরণে বলো। যবে থেকে এই ক্রিয়াটি আমি করেছি আমি ভীষণভাবে উপকৃত হয়েছি। আমি নিজের মনকে শক্তিশালী করে তুলতে পেরেছি, নিজের মনটাকে স্ট্রং করতে পেরেছি, ধৈর্যশীল হতে পেরেছি। একটা জীবনে মানুষের বাঁচার জন্য অবশ্যই ধৈর্যের ভীষণভাবে প্রয়োজন। ধৈর্য ছাড়া কোনো মানুষ সাংসারিক জীবনে বলো বা চাকরি ক্ষেত্রে বলো বা ব্যবসা ক্ষেত্রে বলো, কখনোই কিন্তু উন্নতি করতে পারে না। ঠিক আছে, এটা কিন্তু দৃঢ় সত্য কথা। এই দুটো টোটকা ক্রিয়া তোমাদের সামনে আজ আমি পেশ করব। আশা করি তোমরা উপকৃত হবে। আমি যেহেতু উপকৃত হয়েছি, এর দ্বারা তোমরাও হবে। সবই বলবো কিভাবে কি করবে, তবে চলো তার আগে একটু ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থও আছো। আমিও ভালো আছি।
বন্ধুরা, আমি তো তোমাদেরকে জানালাম যে তোমাদের সাথে আমি আজ দুটো টোটকা ক্রিয়া শেয়ার করব। তবে তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, যেটা আমি প্রত্যেকটি ভিডিওতে বলে থাকি, যে কোনো টোটকা ক্রিয়া সম্পন্ন করতে যাবার আগে নিজের পজিটিভিটিটাকে কাজ করাতে হবে। অর্থাৎ নিজের পজিটিভিটিটাকে কিভাবে কাজ করাবে না, যখন তুমি টোটকা ক্রিয়াটি সম্পন্ন করতে চলেছো বা করছো, তখন তোমার মনের মধ্যে এই ক্রিয়াটিই কাজ করাতে হবে যে আমি যেটা করছি আমি এর দ্বারা উপকৃত হয়ে গেছি, আমি এর দ্বারা ফললাভ করে গেছি। এটাই হলো তোমার মনের পজিটিভিটিটাকে কাজ করানো। কাজটি করতে করতে একেবারেই মনের মধ্যে আনবে না ভিডিওটা দেখলাম, শুনলাম, করে দেখি কাজ হয় কি না, এই মন মানসিকতাটা কিন্তু নিজের মাথার মধ্যে একেবারেই আনবে না, তাহলে কিন্তু হিতে বিপরীত ফল হবে, এর ফল ভালো হয় না। বোঝাতে পারলাম? আর যেটা করতে হবে, তুমি যাকে মানো, তুমি যে ভগবানকে মানো, তুমি তোমার যিনি ইষ্ট দেবতা, দেখো বন্ধুরা, আমি বড় মাকে মানি, অর্থাৎ মা তারা বা মা কালী, মাতৃ আলেখ্য যেটা, মাতৃদেবীকে আমি মানি। বিশেষ করে আমি বড় মাকে, তারা মাকে ভীষণভাবে মানি। তার সাথে মানি আমি আমার কৃষ্ণকে, অর্থাৎ তোমরা সকলেই দেখেছো আমার বাড়িতে আমার গোপু গোপাল আছে, আমি সেই গোপুদের মানি, ওদের আমি সন্তান রূপে দেখি, ওদেরকে আমি মানি। আমার মনের যত আশা আকাঙ্ক্ষা, আমার মনস্কামনা সব কিছু আমি ওনাদের কাছেই বলি, ওনাদের কৃপা থাকলে কি না হয়। তো বন্ধুরা, আমি তোমাকে যে কোনো একজনের কথা বলবো না, তুমি যাকে মানো, তোমার যিনি ইষ্ট দেবতা বা তুমি যাকে মানো, কালী হতে পারেন, কৃষ্ণ হতে পারেন, মহাদেব হতে পারেন, রাধাকৃষ্ণ হতে পারেন, বিষ্ণুদেব হতে পারেন, মা লক্ষ্মী হতে পারেন, তুমি যাকে মানো তাকে স্মরণ করবে এবং তার ওপর আস্থা আর ভরসা রাখবে, দিয়ে ক্রিয়াটি সম্পন্ন করবে, হাতে নাতে ফললাভ করবে। প্রথম যেটা আমি তোমাদের জানাবো টোটকা ক্রিয়া, যেটার দ্বারা তোমার বাস্তুদোষ দূরীভূত হবে। তোমার বাড়িতে যদি কোনো নেগেটিভ অর্জার প্রবেশ ঘটে থাকে, তোমার মাধ্যমে বা কেউ কোনো তন্ত্রক্রিয়া করে তোমার বাড়িতে নেগেটিভ অর্জার প্রবেশ করিয়েছে, সেটা থেকে দূর সেটা দূর করতে, বা ধরো তোমার কেউ কথা শুনছে না, তোমাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, তোমার কথায় মান্যতা দিচ্ছে না, অর্থাৎ তোমার সঠিক কথায় মান্যতা দিচ্ছে না, এই জিনিসটা তোমার দিকে ফেরাতে, অর্থাৎ সবটা যাতে ভালোভাবে হয়, সংসার যাতে ভালোভাবে চলে। আমরা টাকা রোজগার করছি কেন? শুধু কি খাবার জন্য? খেয়ে নিলেই কি সকল সমস্যার সমাধান হবে?
তা তো নয়। টাকা রোজগার করছি অবশ্যই খাবার জন্য, কিন্তু খাবার সাথে সাথে মনের শান্তিটা তো তো রাখতে হবে, নইলে আমরা শান্ত হব কী করে, সংসার যাপন করব কী করে? তার জন্য তোমাদেরকে এই টোটকা ক্রিয়াটি সম্পন্ন করতে হবে। তবে অবশ্যই বন্ধুরা, কোনো খারাপ কাজের উদ্দেশ্যে টোটকা ক্রিয়াটি সম্পন্ন করতে যেও না, এতে কিন্তু হিতে বিপরীত হয়। কথায় আছে, পরের জন্য গর্ত খুঁড়লে সেই গর্তে সে আগে নিজে পড়ে। তাই বন্ধুরা, কারোর ক্ষতি চেয়ে টোটকা ক্রিয়া কখনোই সম্পন্ন করবে না। এক নম্বর যেটা বলবো, যে পজিটিভিটিটাকে আনার জন্য ঘরের মধ্যে আর বাস্তুদোষ কাটানোর জন্য, তোমার প্রতি সকলকে অ্যাট্রাকশন বাড়ানোর জন্য যেটা করতে হবে, তোমার বাড়ির অর্থাৎ তোমার ঘরের যেটা মুখ্য দরজা, মেন এন্ট্রান্স যেটা, সেই দরজার পিছন দিকটা, অর্থাৎ তুমি দরজা যখন লাগিয়ে দাও পিছন দিকটা যেখানটায় লক করো, দরজাটা লাগানো হলো তো পিছন দিকটায় তোমাকে কি করতে হবে, একটা বাঁশি কিনতে হবে। সেটা বাঁশের বাঁশি হলেও চলবে বা কৃষ্ণের কাছে যে বাঁশি রাখা থাকে সেই বাঁশি হলেও চলবে। তার সাথে নিতে হবে বেশ অনেকটা লাল কার, আর নিতে হবে এক টাকার একটি কয়েন, অর্থাৎ ষোলো আনার একটি কয়েন। সেই কয়েনটিকে ফুটো করে দেবে, ঠিক আছে? আর কি করতে হবে, ওই যে লাল কার বললাম, লাল কারটি দিয়ে কয়েনটি ঝুলিয়ে দাও। কয়েনটি ফুটো করলে কয়েনটি ঝুলিয়ে দাও। যদি ফুটো করতে না চাও তাহলে কয়েনটি ভালো করে বেঁধে নেবে, তিনটে পাক দিয়ে ভালো করে বেঁধে নেবে, সাথে বাঁশিটিকেও বাঁধবে। দিয়ে লাল কার সহযোগে মুখ্য দরজার পিছন দিকটা ঝুলিয়ে দাও ওপরের দিকে, যাতে চট করে সকলের চোখে না পড়ে। বোঝাতে পারলাম? দরজাটা ফুটো করে ঝোলানোর দরকার নেই। ডাবল সাইড টেপওয়ালা যে ক্লিপগুলো পাওয়া যায়, সকল বই দোকানে পাওয়া যায়, সেই ক্লিপ দিয়ে সেই আংটাটির মাধ্যমে ঝুলিয়ে দাও। এর দ্বারা বাস্তুদোষ দূর হবে এবং তোমার প্রতি অ্যাট্রাকশন বাড়বে ভালো কাজের জন্য। দু নম্বর যেটা, মনকে শক্তিশালী করতে এবং স্ট্রং করতে, শক্তিশালী বা স্ট্রং করতে যে যে ক্রিয়াটি সম্পন্ন করতে হবে তোমাকে, তার জন্য আমি তিনটি প্রসেস বলবো। তিনটের মধ্যে তিনটেই করতে পারো, তিনটে করে মানে ট্রাই করে দেখতে পারো, বা যে কোনো একটা করতে পারো, তবে তিনটে করলে ভীষণভাবে ফললাভ করবে। মন দিয়ে শোনো কিন্তু, প্রয়োজন হলে খাতাতেও লিখে নিতে পারো বা কাগজেও লিখে নিতে পারো। এক নম্বর যেটা, আমাদেরকে বাঁচার জন্য অবশ্যই জল পান করতে হয়, তাই তো? তো আমরা কি করি, দাঁড়িয়ে হোক, ছুটতে ছুটতে হোক, একটু দাঁড়িয়ে গেলাম, জল খেয়ে নিলাম। না, যখনই তুমি জল খাবে চেষ্টা করবে যেখানেই থাকো না কেন, বাড়িতেই থাকো কি বাইরে থাকো, কোথাও বসে জলটা পান করার।
একটা গ্লাস পেলে ভালো হয়, বাড়িতে থাকলে গ্লাসের জলটা বোতল থেকে ঢেলে বা ফিল্টার থেকে নিয়ে সরাসরি খেলে, বা যদি সবার গ্লাসে খেতে আপত্তি থাকে সেক্ষেত্রে বোতলেও খেতে পারো। কিন্তু জলটা যখনই খাবে তখনই কিন্তু একটা জায়গায় বসে থিতু হয়ে জল খাবে। এর দ্বারা কি হবে? মা লক্ষ্মীর স্থিতু ঘটবে তোমার মাধ্যমে তোমার বাড়িতে, এবং তোমার মন হবে শক্তিশালী, স্ট্রং। ঠিক আছে, বোঝাতে পারলাম? যখনই খাবে জল তখনই চেষ্টা করবে জলটি বসে খাওয়ার, দাঁড়িয়ে নয় বা ঘুরতে ঘুরতে নয়। বোঝাতে পারলাম? দু নম্বর যেটা, শিবের পুজো করতে হবে। তোমার মনের মধ্যে শ্রী বাড়ানোর জন্য শিবের পুজো করতে হবে, মহাদেবের আরাধনা করতে হবে। কিভাবে? তোমার বাড়িতে যদি শিবলিঙ্গ থাকে তাহলেও হবে। সবথেকে ভালো ফল পাবে যদি কোনো মন্দিরে যে ক্রিয়াটি সম্পন্ন করতে পারো। যদি প্রত্যেক দিন করতে পারো তাহলে ভীষণ ভালো হবে। যদি প্রত্যেক দিন না পারো, অ্যাটলিস্ট সপ্তাহে দুটো দিন, শিবের বার যেটা সোমবার এবং শুক্রবার, এই দুটো দিন অবশ্যই চেষ্টা করো। বাড়িতে করলেও হবে যদি প্রাণ প্রতিষ্ঠা থাকে শিবলিঙ্গের। যদি বাড়িতে করতে না পারো সেক্ষেত্রে সপ্তাহে একটা দিন কন্টিনিউ এক মাস করে দেখো, হাতে নাতে ফললাভ করবে। সপ্তাহে একটা দিন কিংবা সপ্তাহে দুটো দিন, সোমবার অথবা শুক্রবার। কি করতে হবে? শিব পুজো মনসংযোগ করে করতে হবে, অর্থাৎ মন দিয়ে শিব পুজো করতে হবে। কিভাবে করবে? শিবলিঙ্গে জল অর্পণ করো, যে কোনো জল, গঙ্গার জলও হতে পারে কিংবা খাবার উপযুক্ত জল হতে পারে, অর্পণ করো। ক্রিয়াটি এক মাস করো, তারপরেই তুমি ফললাভ করবে। আমি কি বললাম, বাড়িতেও করতে পারো, কোনো আপত্তি নেই। যদি বাড়িতে না করতে চাও সেক্ষেত্রে মন্দিরে গিয়ে করলেও হবে। সবার তো সব সময় মন্দিরে গিয়ে সম্পন্ন করা সম্ভব হবে না, সেক্ষেত্রে আমি বাড়ির কথা বললাম। তিন নম্বর এবং লাস্ট যেটা, সেটা হলো পূর্ণিমার দিন, পূর্ণিমা চলাকালীন যখন চাঁদ ঠিক আমাদের মাথার ওপরে থাকবে, চাঁদের আলোতে বসে যাও। বসে চোখ বন্ধ করে মনোসংযোগ করে যে কোনো মন্ত্র জপ করো, তোমার যেটা মনে হয় ইষ্ট দেবতাকে স্মরণ করে ক্রিয়াটি করো দশ মিনিট করে দেখো, হাতে নাতে ফললাভ করবে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে, যাতে তারাও উপকৃত হয় এই ভিডিওটির মাধ্যমে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, আবারও দেখা হবে।